ফের শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল আসাম। পাঁচ দশমিক তিন মাত্রার শক্তিশালী কম্পন অনুভূত আসামের মরিগাঁওয়ে। ভোর রাতে দুটা পঁচিশ মিনিটে কম্পন অনুভূত হয় আসামে। আসামের মরিগাঁও থেকে তেরো দশমিক নয় কিলোমিটার দূরে দশ কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল। কম্পন অনুভূত আসাম এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে। আগামী চব্বিশ ঘন্টায় একাধিক আফটার শক হতে পারে বলে আশঙ্কা। ঘন ঘন ভূমিকম্পে আতঙ্ক বাড়ছে জনমনে। বৃহস্পতিবার ভোররাতে ভূমিকম্পে কেঁপে উঠল আসামের বিস্তীর্ণ এলাকা এবং বাংলাদেশের সিলেট অঞ্চল। আসামের মরিগাঁও জেলা, গুয়াহাটি সহ রাজ্যের বিভিন্ন অংশে এই কম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক তিন। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, স্থানীয় সময় বৃহস্পতিবার রাত দুটা পঁচিশ মিনিটে ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে ভূমিকম্পটি আঘাত হানে। ভূমিকম্পের উৎসস্থল ছিল মরিগাঁও থেকে দশ কিলোমিটার দূরে। এদিকে বাংলাদেশের সিলেটেও এই কম্পন অনুভূত হয়েছে। এছাড়া ভুটান এবং চীনের নানা অংশেও এই ভূমিকম্প অনুভূত হয় বলেও জানা গিয়েছে। এদিকে এই দুর্ঘটনার জেরে হতাহতের কোনো ঘটনা ঘটেনি, তবে ঝাঁকুনির জেরে রাতে অনেকেরই ঘুম ভেঙে গিয়েছিল। বিভিন্ন জায়গায় মানুষ আতঙ্কিত হয়ে রাস্তায় নেমে এসেছিলেন। দাবি করা হয়েছে, ভূমিকম্পের উৎসের গভীরতা ততটাও না হয় বেশি শক্তিশালী ঝাঁকুনি অনুভূত হয়েছিল। এদিকে এই ভূমিকম্পের উৎসস্থল শিলংয়ের ডাউকি ফল্টের কাছে হয় আগামী চব্বিশ ঘন্টায় এই এলাকায় একাধিক আফটারশক হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য, আসাম ভূমিকম্প প্রবণ অঞ্চলে অবস্থিত। রাজ্যটি সিসমিক জোন ফাইভের অর্থাৎ কম্পনের সম্ভাবনা সব থেকে বেশি এমতাবস্থায় এই জায়গায় পড়ায় সেখানে প্রায় ভূমিকম্প হয়ে থাকে। এর আগে উনিশশো পঞ্চাশ সালে আসাম এবং তিব্বতে রিক্টার স্কেলে আট দশমিক ছয় তীব্রতার ভূমিকম্প হয়েছিল এবং আঠারোশো সাতানব্বই সালে শিলংয়ে আট দশমিক এক তীব্র মাত্রার ভূমিকম্প হয়েছিল। আসামের ইতিহাসে এখনো পর্যন্ত সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প এই দুটি। তারপরেও একাধিকবার ভূমিকম্প অনুভূত হয়েছে। চলতি চলতি বছরেও কিন্তু জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসেও বেশ কয়েকটি ভূমিকম্পের ঘটনা সংঘটিত হয়েছে। এভাবে ঘন ঘন ভূমিকম্প হওয়ার কারণে আতঙ্ক বাড়ছে মানুষের মধ্যে। Bureau report, Purbanchal Pratidin.